নেটিজেনদের মনে যে ভিডিওটি সবথেকে সাড়া ফেলেছে সেটা হচ্ছে, এই নায়িকাকে কেন সবসময় হোটেলে দেখা যায়, হোটেলের আঙিনায় এই নায়িকাকে সবসময় দেখা যায়। তো যাই হোক, বলিউডের জনপ্রিয় অভিনেতা চাঙ্কি পান্ডের মেয়ে অনন্যা পান্ডে বাবার পথ ধরে রূপালী পর্দার জগতে নাম লিখিয়েছেন। কাজ করেছেন বেশ কয়েকটি আলোচিত সিনেমায়। যদিও এখনও তাকে কোনো সিনেমায় জ্বলে উঠতে দেখা যায়নি, আলোচিত হয়নি কোনো সিনেমায়। তবে ক্যারিয়ার না হলেও ব্যক্তিগত জীবন নিয়ে সারা বছরই আলোচনায় থাকেন এই স্টার কিড। সাম্প্রতিক প্রাইম ভিডিও ইন্ডিয়ায় মুক্তি পেয়েছে অনন্যা পান্ডের ওয়েব সিরিজ কল মি বেতে। এতে অভিনয় করে প্রশংসা কুড়িয়ে নিয়েছেন অনন্যা পান্ডে। বর্তমান কলিন ডি কুনহাল পরিচালিত শোয়ের প্রচারে ব্যস্ত এই অভিনেত্রী। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে অনন্যা পান্ডে জানিয়েছেন, একজন অভিনেত্রী এবং ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা একজন পাবলিক ফিগার হিসেবে তিনি কীভাবে জাজমেন্টকে মোকাবিলা করেন। তো এই অনন্যা পান্ডে কিন্তু একক কোনো সিনেমা মুক্তি পায়নি, একক তার কোনো সিনেমাও নাই। তবে এই বলিউড অভিনেত্রীকে প্রায় বেশি সময় সব সময় বিভিন্ন নামি দামি হোটেলে, রিসোর্টে দেখা যায়। তো।